যে টিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম জিরো পয়েন্টে, বৈষম্য বিরোধী যখন আন্দোলন চলে তখন তখন এই ভিডিওটা আপনার ভাইরাল হয়ে গেছে গা। ভাইরাল হয়ে যাওয়ার কারণে আওয়ামী লীগের নেতাকে হাতে গেছে। যাওয়ার পরে আওয়ামী লীগের নেতারা আমারা যাই অনেক ঠেক দিছে। এমন আমার যেখানে আমি চাকরি করি ওখানে যাইয়া তারা অপমানি অপদস্থ করছে। করার পরে আমারে ওখান থেকে চাকরির থেকে তারা না করছে। না করার পরে আমি চলে গেছি। হুম, চলে যাওয়ার পরে এখন যখন তারা চলে গেছে, আওয়ামী লীগ যখন বিদায় হয়ে গেছে, তখন আমার ফোন দিয়ে আবার তারা আনছে। হুম, এখন সাক্ষাৎকার দেওয়া একটা ভেজাল। হুম, যাক ভাগ্যে যা আছে তাই হবে, ভাগ্যটা তো আর কেউ রে দিতে পারব না, খন্ডাই বইতে পারবো না। এখন বাবা এই সচিবালয়ে আগুন নিয়ে যেটা আপনি বলছেন, এটা আমার মনে হয় পূর্ব থেকে একটা পরিকল্পনা ছাড়া আর কিছুই না। হুম, তার কারণ আমার বিগত পঞ্চাশ ষাট বছর ঢাকা বয়সে বা আপনারা মনে হয় শুনছেন দেখছেন, এমন জন্মের পরে আমার আমি শুনিনি যে সচিবালয় কখনো আগুন লাগতে। এটা যেখান থেকে দেশ পরিচালনা হয়, দেশের মেরুদণ্ড সচিবালয়। এই সচিবালয় আগুন লাগার কারণ একমাত্র এটা আমি কিছু নিয়ে নিজের মেনে নিতে পারতেছি না।
জি।
এখন যারা বৈষম্য বিরোধী যারা আছে, সার্জিস আলম বা নাহিদ বা প্রধান উপদেষ্টা, আমি তাদেরকে আহ্বান জানাবো এটা ভালো করে পরিকল্পনা কারা করছে, কারা এই পরিকল্পনার পিছনে।
আচ্ছা, আমি মাঝখানে আরেকটা।